রমজানে যাদের রোজা রেখেও কোনো লাভ নাই। যদি আপনি রোজা রাখেন, আল্লাহ পাকের কোনো আসে যায় না। এ সারাদিন পানাহার করলেন না, স্ত্রী সহবাস করলেন না, এতে করে আল্লাহ পাকের কোনো প্রয়োজন হয় নাই। কারণটা কি? এই কথাটা কেন বলা হলো? কোন রোজাদারকে সমস্ত কথা বলা হলো? আরেক হাদিসের ভিতরে আসছে, আল্লাহ নবী বলেছেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" যারা একমাত্র আমি আল্লাহ পাকের জন্য যারা রোজা রাখবে, তাদের প্রতিদান আমি আল্লাহ পাক কোনো ফেরেশতার হাতে দিব না, সরাসরি আমি আল্লাহ তাদের কুদরতি হাতে তাদেরকে পুরস্কৃত আমি আল্লাহ করব। আলহামদুলিল্লাহ। তাহলে আপনি সারাদিন রোজা রাখলেন, কিন্তু এই দুইটা কাজ যদি আপনি পরিত্যাগ না করতে পারেন, না ছাড়তে পারেন, আপনি রোজা রাখার চাইতে না রাখাটাই সবচাইতে বেটার। কারণটা কি? কোন রোজাদারকে বলা হলো? এই আল্লাহ তাআলার বান্দা, রোজাটা হলো পবিত্র একটা ইবাদত, যার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ফেরেশতার হাতে আমার আল্লাহ দান করবেন না। ও বন্ধু, আপনি জানেননি, এই যে আপনি নামাজ পড়েন, নামাজের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, 5 দশে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমার বান্দার আমলনামার ভিতরে তোমরা দিয়া দাও। ও ফেরেশতারা, আমার বান্দা কোরআন তেলাওয়াত করেছে, কোরআনের সওয়াবগুলা তোমরা দিয়া দাও। ফেরেশতারা রে, আমার বান্দা জিকির আজকার করেছে, জিকির আজকারের সওয়াবগুলা তোমরা দিয়া দাও। ও ফেরেশতারা, আমার বান্দা দান সদকা করেছে, দান সদকার সওয়াবগুলা তোমরা দিয়া দাও। কিন্তু আমার বান্দা রোজা রেখেছে, না না রে ফেরেশতারা, রোজার সওয়াবটা তোমরা দিবা না, রোজার সওয়াবটা আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাতে বান্দাকে দান করে দিব। ফেরেশতারা বলবে, মালিক আল্লাহ, নামাজের সওয়াব আমাদের হাতে দিলাম, কোরআন তেলাওয়াতের সওয়াব আমাদের হাতে দিলাম, দান সদকার সওয়াব আমাদের হাতে দিলাম, কিন্তু তোমার বান্দা রোজা রাখলো, রোজার সওয়াবটা কেন আমাদের হাতে দিলাম না? আল্লাহ বলবে, ফেরেশতারা রে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমার বান্দা রোজা রেখেছে একমাত্র আমি আল্লাহর জন্যে। বান্দা নামাজ পড়ছে, এটা দেখা যায়, সওয়াব হচ্ছে, এটার মধ্যে লৌকিকতা থাকতে পারে। বান্দা কোরআন তেলাওয়াত করেছে, দেখা যায়, এটার মধ্যে লোক দেখানো থাকতে পারে। কিন্তু ফেরেশতারা রে, আমার বান্দা রোজা রেখেছে, ইচ্ছা করলে দরজা জানালা বন্ধ করে পানি পানাহার করতে পারতো, খাবার খাইতে পারতো, ঘরের মাঝে পেট ভরে খাবার খেয়ে বাহিরে গিয়ে মানুষের কাছে বলতে পারতো, আমি বড় রোজাদার, আমরা বিশ্বাস করতাম। কিন্তু আমার বান্দা এমনটা করে নাই, এমনটা করে নাই। যেহেতু রোজাটা লোক দেখানো যায় না, কোনো মানুষকে দেখানো যায় না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য রাখা হয়। এটার জন্যে তার বেনিফিট আমি আল্লাহ কোনো ফেরেশতার হাতে দিব না, আমি আল্লাহ জিব্রাইলের হাতে দিব না, মিকাইলের হাতে দিব না, ইসরাফিলের হাতে দিব না, মালাকুল মাউতের হাতে দিব না। সরাসরি আমি আল্লাহ আমার বান্দাকে কুদরতি হাতে বান্দাকে দান করে দিব। এবং তাহলে দুইটা জিনিস যদি আপনি বর্জন না করতে পারেন, আপনি রোজা রাখার চাইতে না রাখাটাই সবচাইতে ভালো। এক নাম্বার হলো চুগলখড়ি। কখনো কোনো মানুষের পরনিন্দা করবেন না, কোনো মানুষের নামে গীবত করবেন না, তাহলে কিন্তু আপনার রোজা রাখার চাইতে না রাখাটাই ভালো। দুই নাম্বার হলো মিথ্যা কথা বলবেন না। আপনি কেমন রোজাদার, আপনি কেমন রোজাদার, রোজা রাখেন, তারপর আপনি মিথ্যা কথা বলেন, আপনার রোজার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই আমার আল্লাহ আপনাকে দিবেন না।
আপনি রোজা রাখার চাইতে না রাখাটাই ভালো।
কেমন রোজাদার আপনি মিথ্যা কথা ছাড়তে পারেন না? কেমন রোজাদার আপনি মানুষকে নিয়ে সমালোচনা করা, এগুলো আপনি ছাড়তে পারেন নাই, তাহলে আপনি রোজার কখনো কবুল হবে না, গ্রান্টেড হবে না। এই জন্য মুসলমান, আল্লাহ পাক আমাদের রোজাটাকে গ্রান্টেড যুক্ত রোজা হিসাবে যেন কবুল করেন, সবাই পড়ি আমিন।